শিবরাত্রির পবিত্র রাতে সবাই এসেছে ভোলানাথকে খুশি করতে। কিন্তু ভোলানাথ আজ ঠিক করেছেন যে ভক্তদের পরীক্ষা নেবেন।
দেখুন পুরোহিত মশাই, আমি মন্দিরে সবচেয়ে বেশি দান করেছি। নিশ্চয়ই মহাদেব আমাকে সবচেয়ে বেশি আশীর্বাদ দেবেন।
ওই বউটা সবসময় নিজের দান নিয়ে গর্ব করে।
হে মহাদেব, তোমাকে দেওয়ার মতো আজ আমার কাছে কিছুই নেই, শুধু এই জলটুকু ছাড়া। তুমি এই জলটুকু গ্রহণ করো। এইটুকু জল দিলে বুঝি শিব খুশি হবে?
বাবা, খিদে পেয়েছে, কিছু খাবার দেবে?
এখানে ভিক্ষা চাইতে এসেছো? বের হও এখান থেকে।
তুমি কি কিছু দেবে মা?
আমার কাছে বাবা একটাই ফল আছে, এ নাও তুমি খাও।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
প্রভু, আমি তো তোমাকে এত কিছু দান করলাম।
তুমি দান করেছো লোক দেখানোর জন্য। সে ভালোবাসা দিয়ে নিজের শেষ খাবারটুকু আমায় দিয়েছে। তোমার ভক্তি সত্যিকারের। তোমার জীবনে কোনোদিন অন্নের অভাব হবে না।
শিবরাত্রির আসল পুজো ফুল এবং দুধে নয়, আসল পুজো মানুষের ভালোবাসা ও দানে।